শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সতেরো সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শিলচরে পুলিশের দুটি অভিযানে প্রায় দেড় কোটি টাকার নেশাজাতীয় গাঁজা ও হিরোইন সহ চারজনকে আটক করল পুলিশ। এছাড়া তাদের কাছ থেকে নগদ পঁচাত্তর হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। মাদক বিরোধী অভিযানে শিলচর কাছাড় পুলিশের ইহা একটি বড় সাফল্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এএসটিসি চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে আসামের গৌহাটি হাইকোর্টের রায় ঘোষণা। জিএসটি পরিবর্তনের ফলে দাম কমছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। দুধের দাম কমালো মাদার ডায়েরি, কমছে পনির, মাখন, ঘি, আইসক্রিমের দাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। আসামে আগামী বাইশ সেপ্টেম্বর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। আসামে বিজেপির আমলে অর্থাৎ হিমন্ত সরকার যতদিন থাকবে বাঙালিরা সুরক্ষিত থাকবে, কেউ কিছু করতে পারবে না বাঙালিদের, জোর গলায় বললেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং ওয়াকফ আইনের কিছু ধারা স্থগিত, পুরো আইন বাতিল না হওয়ায় ক্ষুব্ধ ওয়াইসি। ওয়াইসির মতে বিজেপি সরকার এই রায়ের সুযোগ নিয়ে সারা দেশে ওয়াকফ সম্পত্তি ধ্বংস করার চেষ্টা করবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচরে পুলিশের দুটি অভিযানে প্রায় দেড় কোটি টাকার নেশাজাতীয় গাঁজা ও হিরোইন সহ চারজনকে আটক করল পুলিশ। এছাড়া তাদের কাছ থেকে নগদ পঁচাত্তর হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। মাদক বিরোধী অভিযানে শিলচর কাছাড় পুলিশের ইহা একটি বড় সাফল্য। বিপুল পরিমাণে গাঁজা ও হিরোইন সহ চারজন আটক শিলচরে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে শিলচর কাছাড় পুলিশ শিলচরের আইএসবিটি ও কালীবাড়ি চর এলাকায় পৃথক পৃথক দুটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণে মাদকদ্রব্য বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। এ কাণ্ডে জড়িত চারজনকে আটক করা হয়েছে। আটকরা হলো পশ্চিম ত্রিপুরার বিশ্বজিৎ পাল, তিনসুকিয়ার বৈমন চেটিয়া, শিলচর কালীবাড়ির চরের নেকিম উদ্দিন ও বাহার উদ্দিন লস্কর। এই অভিযান চলাকালে পুলিশের দল চারটি সিলিন্ড্রিক্যাল ড্রামের ভেতর থেকে সত্তরটি বাদামি রঙের প্লাস্টিক মোড়ানো ব্যাগ উদ্ধার করে। এতে প্রায় পঁয়ষট্টি গ্রাম গাঁজা পাওয়া যায়। অন্য একটি অভিযানে পুলিশ চারটি সাবান কেসে মোট ছয়শো পঞ্চাশ গ্রাম হিরোইন উদ্ধার করে। এছাড়া নগদ পঁচাত্তর হাজার টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা যায়, বাজেয়াপ্তকৃত মাদকের কালোবাজারি মূল্য প্রায় দেড় কোটি টাকা। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, মাদকদ্রব্য অবৈধভাবে আগরতলা ও কোলাশিব থেকে আনা হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। অপরদিকে এএসটিসি চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে আসামের গৌহাটি হাইকোর্টের রায় ঘোষণা। গৌহাটি হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে অসম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন এএসটিসির সাতশো একাত্তর জন চুক্তিভিত্তিক কর্মীর চাকরিচ্যুতি বহাল রেখেছে। আদালতের মতে, আগের প্রশাসনগুলির আমলে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ঘটেছিল। তদন্তে উঠে এসেছে যে প্রাক্তন A S T C managing director Anand Prakash Tiwari এবং খগেন্দ্রনাথ চেটিয়ার সময়ে প্রায় দু হাজার দুশো চুয়াত্তর জনকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হয়েছিল, যেখানে সংরক্ষণ নীতি, সাক্ষাৎকার এবং যথাযথ নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছিল। চাকরিচ্যুত কর্মীরা আদালতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু গৌহাটি হাইকোর্টে তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা স্পষ্ট করে দিয়েছে, অনুমোদিত পদে পূরণ না হওয়া পর্যন্ত কর্মীরা দায়িত্বে বহাল থাকবেন। শূন্য পদে ঘোষণার পর নির্ধারিত পরীক্ষা বা সাক্ষাৎকারের মাধ্যমে তাদের প্রতিযোগিতা করতে হবে। দু হাজার তেইশ সাল থেকে বর্তমান পর্যন্ত সময়ের জন্য কোনো বেতন দাবি করা যাবে না। ইন্ডিয়া টুডে সূত্রে জানা যায়, এর আগে পরিবহন দপ্তর প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টরদের শোকেজ নোটিশ পাঠিয়েছিল, কারণ তারা সরকারি নিয়ম ভঙ্গ করেছিলেন। বর্তমানে এএসটিসির কর্মবাহিনী নিয়ে এক বিস্তৃত পর্যালোচনা চলেছে। নির্দেশ দেওয়া হয়েছে, শুধুমাত্র বৈধভাবে নিয়োগপ্রাপ্ত এবং প্রয়োজনীয় কর্মীদের রাখা হবে। এই যাচাই প্রক্রিয়া ষাট দিনের মধ্যে শেষ করতে হবে। এরপরে সব অনিয়মিত নিয়োগপ্রাপ্তদের আনুষ্ঠানিক অব্যাহতি দেওয়া হবে। অপরদিকে জিএসটি পরিবর্তনের ফলে দাম কমছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। দুধের দাম কমালো মাদার ডায়েরি, কমছে পনির, মাখন, ঘি, আইসক্রিমের দাম। এবার কম দামে পাবেন দুধ। জিএসটি সংস্কারের পর সুষম খাদ্যের দাম কমালো মাদার ডায়েরি। প্যাকেটে দু টাকা সস্তা হয়েছে দুধ। জেনে নিন কোন প্যাকেটের দাম কত হয়েছে। মাদার ডায়েরি জানিয়েছে, তারা সরকারের জিএসটি সংস্কারের পর দুধ ও খাদ্যপণ্যের দাম কমাচ্ছে। ব্র্যান্ড জানিয়েছে, নতুন দাম বাইশ সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। বর্তমানে জিএসটি সংস্কারের ফলে অনেক প্রয়োজনীয় জিনিসপত্রের উপর কর কমেছে। এই হ্রাসের ফলে মাদার ডায়েরি জানিয়েছে, তাদের পুরো পণ্যগুলি এখন শূন্য কর বিভাগের অধীনে অথবা সর্বনিম্ন পাঁচ শতাংশ স্ল্যাবের আওতায় পড়বে। এই জিএসটি সংস্কারের ফলে পনির, মাখন, ঘি, মিল্কশেক ও আইসক্রিমের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে। উদাহরণস্বরূপ পাঁচশো গ্রাম মাখনের প্যাকেটের দাম এখন তিনশো পাঁচ টাকার পরিবর্তে দুইশো পঁচাশি টাকা হবে। এর পাশাপাশি বাটার স্কচ কোনো আইসক্রিমের দাম পঁয়ত্রিশ টাকা থেকে কমে ত্রিশ টাকা হবে। তবে মনে রাখবেন, আপনার রেগুলার পাউচ দুধের দাম কমছে না, কারণ এটি সর্বদা জিএসটি মুক্ত ছিল। এর হার আলট্রা হাই টেম্পারেচারের দুধের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে এক লিটার টুন টেট্রা প্যাক দুধের দাম সাতাত্তর টাকা থেকে কমিয়ে পঁচাত্তর টাকা করা হয়েছিল।
এই বিষয়ে মাদার ডেয়ারি বলেছে, প্রতিদিনের পলিপ্যাক দুধ, don't milk, গরুর দুধ সর্বদা জিএসটি থেকে মুক্ত ছিল। এখনো এই ধরনের দুধের তেমন প্রাইস রয়েছে। এর এমআরপিতে নতুন করে কোনো প্রভাব পড়বে না। আমুল ইতিমধ্যেই এই বিষয়ে স্পষ্ট করে দিয়েছে। দুধের সমবায় সংস্থা জানিয়েছে, তারা পাউচ দুধের দাম কমাবে না, কারণ এর ওপর কখনো কোনো কর আরোপ করা হয়নি। বর্তমানে জিএসটির অধীনে পণ্যের দাম কমানোর জন্য মাদার ডেয়ারি প্রথমে বড় পদক্ষেপ নেওয়ার সঙ্গে গ্রাহকরা অন্যান্য মেজর কোম্পানিগুলি তা অনুসরণ করবে কিনা তাও দেখার জন্য অপেক্ষা করেছেন। এই নতুন জিএসটি হার বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। এই তারিখের পরে আমুল, মাদার ডেয়ারি সহ সমস্ত প্যাকেটজাত দুধ ও দুগ্ধজাত পণ্যের দাম নতুন জিএসটি হারে নির্ধারণ করা হবে। ফলে বাজারে দুধের দাম উল্লেখযোগ্যভাবে কমে যাবে। অপরদিকে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। আসামে আগামী বাইশ সেপ্টেম্বর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। বৃষ্টিপাতের পূর্বাভাসের প্রেক্ষিতে রাজ্য সরকার মঙ্গলবার একটি আবহাওয়ার সতর্কতা জারি করেছে, যেখানে রাজ্যের বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় ভ্রমণ এড়াতে অনুরোধ করা হয়েছে। সরকারি নির্দেশিকায় সতর্ক করা হয়েছে, আগামী দিনগুলিতে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে আসামে বিজেপির আমলে অর্থাৎ হিমন্ত সরকার যতদিন থাকবে বাঙালিরা সুরক্ষিত থাকবে, কেউ কিছু করতে পারবে না বাঙালিদের। জোর গলায় এই কথাগুলি বললেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার আমলে রাজ্যে বাঙালিরা যে সুরক্ষিত সে কথা জোর গলায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত মঙ্গলবার তামুলপুর জেলার নাগরিজুলিতে এক নির্বাচনী প্রচার সভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকে একজনও বাঙালিকে অত্যাচারের মুখে পড়তে হয়নি। আধার কার্ডের সমস্যাও মিটে গেছে বাঙালিদের। ডিটেনশন ক্যাম্পেও একজন বাঙালি নেই এখনো। বিজেপির আমলে বাঙালিরা সুরক্ষিত, কেউ কিছু করতে পারবে না বাঙালিদের, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং আজকের শেষ খবরটি, ওয়াকফ আইনের কিছু ধারা স্থগিত, পুরো আইন বাতিল না হওয়ায় ক্ষুব্ধ ওয়াইসি। ওয়াইসির মতে বিজেপি সরকার এই রায়ের সুযোগ নিয়ে সারা দেশে ওয়াকফ সম্পত্তি ধ্বংস করার চেষ্টা।